এ দৃশ্য ফিলিস্তিনের গাজা উপত্যকার নয়, এবার পশ্চিম তীরে ঢুকে পড়েছে ইসরায়েলি বাহিনীর ভারী ট্যাঙ্ক। ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনের এ অঞ্চলটিতে রোববার ট্যাঙ্ক প্রবেশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আল জাজিরা তাদের প্রতিবেদনে বলছে, গত ২০ বছরের মধ্যে প্রথমবার ট্যাঙ্ক মোতায়েন করেছে তেল আবিব। দখলদারদের প্রতিরোধে এসব সামরিক যান লক্ষ্য করে ঢিল ছুড়ে সাধারণ ফিলিস্তিনিরা। গুরুত্বপূর্ণ সড়কের পিচ তুলে যুদ্ধক্ষেত্রের তৈরির চেষ্টা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। গত ১৭ জানুয়ারি গাজায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে পৌঁছানোর পর পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবির সহ অন্যান্য জায়গায় চলছে ভয়াবহ আগ্রাসন। সামরিক অভিযানের মুখে বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন ৪০,০০০-এর বেশি ফিলিস্তিনি। গাজার মতো এখানেও পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরুর ফন্দি আঁটছেন নেতানিয়াহু।
এদিকে
গাজায় যুদ্ধবিরতি চললেও যে কোনো সময় শুরু হতে পারে সংঘাত, কারণ ৬২০ ফিলিস্তিনি বন্দী মুক্তি না দিয়ে ইসরায়েল যুদ্ধবিরতির যে চুক্তি লঙ্ঘন করেছে তাতে ক্ষুব্ধ নানা মহল।
শুরু থেকেই আমাদের মধ্যে একটা ভয় ছিল যে ইসরায়েল শেষ পর্যন্ত চুক্তি মেনে চলবে কিনা। তারা যা করেছে তা গ্রহণযোগ্য নয়।
তারা আমাদের ফিলিস্তিনি ভাইদের মুক্তি দেয়নি। নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী, তার প্রতি আমাদের ঘৃণা ছাড়া কিছুই নেই।
এদিকে হামাস বলছে, ৬২০ জনকে মুক্তি না দেয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে নতুন করে যুদ্ধবিরতির আলোচনায় আর অংশ নেবে না। এতে দ্বিতীয় ধাপের আলোচনা হুমকির মুখে। তেল আবিবের রাজপথে নেমেছে হাজার হাজার ইসরায়েলি।